তো হাই ফ্রেন্ড, আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই প্রিন্টারটা দেখতে পাচ্ছ, এপসন এল একত্রিশ পনেরো মডেল প্রিন্টার আছে। সেম প্রিন্টার আগের ভিডিও যে প্রিন্টারটা দেখিয়েছিলাম ওটা আর এটা সেম প্রিন্টার আছে, ঠিক আছে। তো এই প্রিন্টারটার মধ্যে তিনটে প্রবলেম আছে। এক প্রবলেম হচ্ছে, আগের ভিডিও দেখে দিয়েছি যে প্রিন্টারটা অন হচ্ছিল না, তো অন করে দিয়েছি। তো এরপরে প্রবলেম আছে প্রিন্ট আউটের প্রবলেম আর জেরক্সের প্রবলেম। তো এই রয়েছে আমার ফটো, অরিজিনাল ফটোকপি। তো এই ফটোগুলো জেরক্স করার পর কিন্তু এরকম আসছে, কাটা কাটা দাগ আসছে, সাদা সাদা কাটা কাটা দাগ আসছে, ঠিক আছে। তো এটাকে কিভাবে সলভ করবে আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। আর আরেকটা প্রবলেম আছে এটাতে, যে এই স্ক্যানারটা রয়েছে, এই স্ক্যানারটা কিন্তু রেড ব্লিঙ্কিং প্রবলেম করছে, ঠিক আছে। স্ক্যানার যে পাতাটা রয়েছে ওই পাতাটা প্রবলেম আছে। তো ওই প্রবলেমটারও ভিডিও আমি এর পরের ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো এই প্রবলেমটাকে আগে আমি সলভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করে নিই। তো ফ্রেন্ড, প্রথমে যে এই কাভারটা রয়েছে, কাভারটা এই সাইডে প্রেস করবো, খুলে যাবে কাভারটা, ঠিক আছে। তো কাভারটা খোলার পরে এখানে দুটো স্ক্রু রয়েছে, দুটো দু সাইডে স্ক্রু রয়েছে। তো এই দুটো স্ক্রু এখন আমি ফটাফট খুলে নিচ্ছি। তো গাইস, স্ক্রু দুটো খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো এর এরপরে যে এই স্ক্যানারটা রয়েছে, এই স্ক্যানারটা কিন্তু উঠিয়ে নেবো, ঠিক আছে। তো এই স্ক্যানারটা এইভাবে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর গাইস এখানে স্ক্রু ড্রাইভার রাখবো, রাখার পরে এই স্ক্যানারটা টিকিয়ে রাখবো, ঠিক আছে। তো স্ক্যানারটা টিকিয়ে রাখার জন্য স্ক্রু ড্রাইভারটা একদম দরকারই, ঠিক আছে। তো এরপরে ফ্রেন্ড, এই বাঁ সাইডে যে কাভারটা রয়েছে, এই কাভারটা কিন্তু খুলতে হবে, ঠিক আছে। তো এই কাভারটা এভাবে টেনে খুলে নেব, ব্যাস খোলা হয়ে গেছে। এরপরে যে পাওয়ার সুইচের পাতাটা রয়েছে, ওই পাতাটা এখন খুলে নেব, ব্যাস। এরপরে যে স্ক্যানারের মধ্যে যে সেন্সারের পাতা রয়েছে, ওই পাতাগুলো খুলে নেব, ব্যাস খোলা হয়ে গেছে। এরপরে যে স্ক্যানারটা রয়েছে, ওই স্ক্যানারটা বাইরে বের করে নেব। তো আমি এইভাবে বাঁ সাইডে প্রেস করব, প্রেস করার পরে এই স্ক্যানারটা তুলে নেব। তো ফ্রেন্ড, এরপরে ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে। আমি একদম স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একদম স্কিপ না করে একদম ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে। তো এরপরে যে এখানে যে এই হেডটা রয়েছে, হেডের মধ্যে স্লট রয়েছে দেখতে পাচ্ছ। তো এই হেডটাকে কিন্তু এই সাইডে নিয়ে আসবো, ঠিক আছে। তো এই সাইডে দেখতে পাচ্ছ ফ্রেন্ড আসছে না, ঠিক আছে। তো এই সাইডে যদি না আসে তাহলে কি করবে, এখানে এই যে চাকা রয়েছে, ঠিক আছে, এখানে এই যে চাকা রয়েছে, এই চাকাগুলো কিন্তু এই সাইডে ঘোরাতে হবে, ঠিক আছে। আর এখানে যে এই হেডটা রয়েছে, হেডটা একটু ভিতর দিকে প্রেস করব, তারপরে এই সাইডে নিয়ে চলে আসবো। তো ফ্রেন্ড দেখতে পেলে হেডটা কিন্তু এদিকে চলে আসছে, ঠিক আছে। তো এরপরে দেখে নিতে হবে এখানে যে ইঙ্কের স্লটগুলো রয়েছে, এই স্লটগুলোর মধ্যে ইঙ্ক আছে কি না। তো এই স্লটগুলো খুলতে হবে, ঠিক আছে। তো এখানে যে লক পাতাটা রয়েছে, এই পাতাগুলো খুলবো, খোলা হয়ে গেছে। এরপরে পাইপগুলো খুলে নেব, ব্যাস খোলা হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে ইঙ্কের স্লটের মধ্যে জ্যাক রয়েছে, এই জ্যাকগুলো প্রেস করতে হবে। এভাবে প্রেস করলে কিন্তু ইঙ্কের স্লটগুলো বাইরে বেরিয়ে চলে আসে। তো ফ্রেন্ড এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক যে ইঙ্কটা আছে, তো ব্ল্যাক ইঙ্কটা কিন্তু ফুল রয়েছে, ঠিক আছে। তো ব্ল্যাক ইঙ্কটা ফুল রোয়ার কারণে কারণে এখানে যে ব্ল্যাক জেরক্সটা করেছি, ব্ল্যাকের জেরক্সটা কিন্তু মোটামুটি ঠিক আছে, তবু দাগ রয়েছে, ঠিক আছে, তবু ওটাকে ক্লিয়ার করে নেবো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ইয়েলো, ম্যাজেন্টা আর শাইনিং কিন্তু এখানে কালি নেই, তো তার জন্য হেডে কালি দিচ্ছে না। তো কালি না না দেওয়ার কারণে যখনই কালার জেরক্স করছি তখনই কিন্তু এরকম জেরক্স হচ্ছে। তো এখানে ইঙ্ক নেই, তার জন্য এরকম প্রবলেমটা হচ্ছে। আবার হেডের মধ্যেও কিন্তু জাম রয়েছে, ঠিক আছে। তো হেডের মধ্যে জামটাকেও ক্লিয়ার করতে হবে। তো কিভাবে করবে আমি একদম স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে চলেছি। তো ফ্রেন্ড এখানে এই সোলারের মধ্যে কালি কিভাবে নিয়ে আসবে, তো এই সোলারের মধ্যে কালি নিয়ে আসার জন্য এই সিরিঞ্জের প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো আমার কাছে অলরেডি সিরিঞ্জ রয়েছে, তো আমি এই সিরিঞ্জের মাধ্যমে এখানে এই মুখে সিরিঞ্জটা এখানে লাগাবো। লাগানোর পর আস্তে আস্তে আমি ইঙ্কটাকে টানবো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার সিরিঞ্জের মধ্যে কিন্তু ইঙ্ক চলে এসেছে, ঠিক আছে। তো এটা হয়ে গেছে, তো এটাকে রাখি এখন সাইডে। সিরিঞ্জের মধ্যে ব্ল্যাক কালিটা টেনেছি, তো তো এই সিরিঞ্জটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। তারপরে এই ইয়েলো কালারটা যেটা আছে এটা টেনে নেব। দেখতে পাচ্ছ ফ্রেন্ড আমি সিরিঞ্জটা পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। এরপরে যে ইয়েলো কালারের যে সোলারটা রয়েছে ওই ইয়েলো কালারটা আমি এখন টেনে নিচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছি ইয়েলো কালারটা কিন্তু চলে এসেছে। তো সিরিঞ্জের মধ্যে ইয়েলো কালার চলে এসেছে আর এই সোলারটা কিন্তু ফুল হয়ে গেছে, ঠিক আছে। তো এটাকে আমি এখন রাখি সাইডে আর সিরিঞ্জটা পরিষ্কার করে নিই। এরপরে যে মেজেন্টা কালারটা আছে এই মেজেন্টা কালারটাও আমি এইভাবে টেনে নেব। সিরিঞ্জটা পরিষ্কার করা হয়ে গেছে, এরপরে আমি এই মেজেন্টা কালারটা টেনে নিচ্ছি। ব্যাস মেজেন্টা কালারটা চলে এসেছে, ঠিক আছে। তো এটাকেও আমি এখন রাখি সাইডে। এরপরে এই শাইনিং কালারটা টেনে নেব। এই শাইনিং যে কালারটা রয়েছে এই কালারটাও টেনে নিচ্ছি। ব্যাস পুরো কমপ্লিট হয়ে গেছে। সব সোলারের মধ্যে কিন্তু ইঙ্ক পুরোপুরি ফুল চলে এসেছে, ঠিক আছে। তো এরপরে আমি যেরকম লাগানো ছিল ঠিক সেরকম হেডের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো হেডের মধ্যে বস করিয়ে নিয়েছি। এরপরে একটা একটা প্রেস করব যেসে এই লকগুলো লেগে যায়। তো প্রথমে রয়েছে ব্ল্যাক, তারপরে রয়েছে ইয়েলো, তারপরে রয়েছে মেজেন্টা, তারপরে রয়েছে শাইনিং। তো চারটে কালার বসিয়ে নিয়েছি, ঠিক আছে। এরপরে যে পাইপগুলো খুলেছিলাম ওই পাইপগুলো ঠিকঠাকভাবে লাগিয়ে দিচ্ছি। ব্যাস আপাতত লাগানো কমপ্লিট। তো এই সোলারের মধ্যে ইঙ্ক ছিল না, ইঙ্ক এনে দিয়েছি, ঠিক আছে। তো এরপরে কি কাজ করতে হবে, তো কাজটা হলো এখানে যে হেডটা আছে হেডটা এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো নিয়ে আসলাম নিয়ে আসলাম নিয়ে আসার পরে এখানে ফ্রেন্ড দেখতে পাচ্ছি একটা পাইপ রয়েছে। এই পাইপের মধ্যে এই হেড হেড থেকে যে নিচে যে ইঙ্ক প্যাডটা, এ সাইডে ইঙ্ক প্যাড আছে, ওই ইঙ্ক প্যাডে কিন্তু এই পাইপের মাধ্যমে ইঙ্কটা এখানে জমা হয়, ঠিক আছে। তো যে এই ইঙ্ক পাইপটা রয়েছে ওই ইঙ্ক পাইপটা আমি এখন বের করে নেব।
তো ইঙ্ক পাইপটা বের করে নিয়েছি। এরপরে ফ্রেন্ড এখানে যে পাইপটা রয়েছে ওই পাইপে এই সিরিংটা এখানে লাগাবো, ঠিক আছে। লাগানোর পর আস্তে আস্তে কিন্তু এই সিরিংটা টেনে নেব। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই পাইপের মধ্যে কিন্তু ইঙ্ক আসছে। তো এরকম করার কারণ হচ্ছে যে হেডটা রয়েছে ওই হেডের মধ্যে যদি কিছু জাম রয়েছে তো ওই জামটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমি এখন ফেলে দিচ্ছি, ফেলে দেওয়ার পরে আবার এখানে ভরবো, ভরার পরে আবার টানবো, ঠিক আছে। আরেকবার টেনে নিচ্ছি, তাহলে কিন্তু যে হেডটা জাম রয়েছে ওই জামটা ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। ব্যাস টানা হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমি স্ক্যানারটা লাগিয়ে একবার প্রিন্ট করে জেরক্স করে দেখে নেবো ঠিকঠাক আসছে কি না, ঠিক আছে। এরপরে আমি এই স্ক্যানারটা লাগিয়ে নিচ্ছি, কারণ স্ক্যানারটা না লাগালে কিন্তু প্রিন্টারটা অন হবে না, ঠিক আছে। তো ফ্রেন্ড প্রিন্টারটা অন হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি জেরক্স করে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি জেরক্স করে দেখিয়ে দিচ্ছি, এটা দিচ্ছি না, এটা ছোট আছে, একটু বড় দিচ্ছি, ঠিক আছে। তো এটা খাতা রয়েছে, এই খাতাটা আমি জেরক্স করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ জেরক্স একদম পুরোপুরি একদম ক্লিয়ার বেরিয়ে চলে এসেছে, ঠিক আছে। আগে যেরকম আসছিল ওরকম আর দাগ আসছে না, একদম ক্লিয়ার জেরক্স হয়ে গেছে। ফ্রেন্ড দেখলে কিভাবে প্রবলেমটাকে সলভ করলাম। তো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওয়।